যে দিন কেউই নিজের রক্ষার জন্য কোনো সাহায্যকারী পাবে না।
নিজের রক্ষার জন্য সাহায্যকারী পাবে কি পাবে না ভাই?
কোনো কি পাবে না ভাই? সাহায্যকারী পাবে না।
সাহায্যকারী পাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে কোরআনুল কারীমের ভাষায় জানিয়ে দেন, ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ।
আজ থেকে 1500 বছর আগে ভাষায় জানিয়ে দেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিনটি এমন একটি দিন যেই দিনে বান্দা তার নিজেকে রক্ষা করার জন্য, বান্দা তার নিজেকে রক্ষা করার জন্য কোনো সুপারিশকারী পাবে না। নিজেকে রক্ষা করার জন্য কেউই তার পাশে এগিয়ে যাবে না, কেউই তারকে সাহায্য করবে না। এই দিনটি হবে বড়ই ভয়াবহ দিন, যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন 7 প্রকার মানুষদেরকে আল্লাহ তাআলার আরশে আজমের ছায়া তলে আল্লাহ তাআলা নিজে তাদেরকে ছায়া দান করবেন। সকলে বলেন সুবহানাল্লাহ। মুসলমান প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে কোরআনুল কারীম অপর আয়াতের মধ্যে জানায় দিলেন, ইয়াউমাইযিন ইউওয়াফিহিমুল্লাহু দীনাহুমুল হাক্ক। আজকের এই দিনটা আল্লাহ লোকদের প্রকৃত কর্মফল দিবস পালন করবেন। যারা যেই কর্ম করবেন দুনিয়াতে, আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন তাদের প্রকৃত কর্মফল, যে যেই কাজ করবে দুনিয়াতে থাকাকালীন যে যে আমল করবে সেই সমস্ত আমলের পূর্ণ করে দিবেন সেই দিনে। আল্লাহ তাআলা বলেন, মোট কথা আল্লাহ তাআলা এখানে বুঝাইতে চাইছেন, দুনিয়াতে যদি কোনো বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত নামক দৌলতটা পাওয়ার পরে ইবাদতগুলো করে, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই কোরআনুল কারীমের ভাষায় জানিয়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অবশ্যই অবশ্যই সেই দিন পূর্ণ আমলের সমস্ত যত আমল আছে সমস্ত আমলের হিসাব নিকাশ বান্দার সঙ্গে করবেন। সুবহানাল্লাহ বলেন। মুসলমান প্রিয় ভাইয়েরা আমার, ওই দিনটা এমন একটি দিন যেই দিনে গত জুমায় আমি বলেছিলাম, বান্দা কোনো ওসিয়ত করার সময় পাবে না, বান্দা নিজেকে রক্ষা করার জন্য দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে, কিন্তু নিজে যদি কোনো আমল না করে, নিজে যদি আমলে সলেহ না করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করবে। যে আযাব সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, যে আযাব সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওই আযাবটা এমন একটি আযাব হবে যে আযাবের কারণে বান্দারা তাদের শরীর গলিত হয়ে জাহান্নামের লেলিহান অগ্নি শিখার সঙ্গে আগুনের মধ্যে বিক্ষিপ্ত হয়ে তাদেরকে পোড়ানো হবে।
আল্লাহ তাআলা বলেন, আযাব হবে আযাবের কারণে বান্দারা তাদের শরীর গলিত হয়ে জাহান্নামের শিখার সঙ্গে আগুনের মধ্যে
মালিক ফেরেশতার সঙ্গে তারা ক্রন্দন করবে, কান্নাকাটি করবে, কিন্তু মালিক ফেরেশতা তাদেরকে অগ্নি শিখার মধ্যে নিক্ষেপ করবে।
কান্নাকাটি করবে, কিন্তু মালিক ফেরেশতা তাদেরকে শিকার ওয়াদা করেছেন, কথা বলেন।
ওয়াদা করেছেন কে? কথা বলেন। মুসলমান প্রিয় ভাইরা আমার, ওই দিন কারো কর্তৃত্ব খাটবে না।
খাটবে না,
ওই দিন বান্দা চাইলেও বান্দার পক্ষে কোনো সুপারিশকারী থাকবে না।
বান্দা চাইলেও বান্দার পক্ষে কোনো সুপারিশকারী থাকবে না।
বান্দার দুনিয়ার কোনো সন্তান সন্তানাদি, দুনিয়ার কোনো বেবি বাচ্চা, দুনিয়ার সমস্ত পশু পাখি থেকে নিয়ে দুনিয়ার কেউ আপনাকে সহযোগিতা করবে না, সাহায্য করবে না।
বান্দার দুনিয়ার সন্তান সন্তানাদি, দুনিয়ার বিবি বাচ্চা, দুনিয়ার সমস্ত পশু পাখি থেকে নিয়ে কেউ আপনাকে সহযোগিতা করবে না, সাহায্য করবে না।
শুধুমাত্র একটি একটি জিনিস আপনাকে সাহায্য করতে পারে, সেটা হচ্ছে আমার আপনার আল্লাহ রাব্বুল আলামিন যে ইবাদত নামক দৌলত দান করেছেন, এই ইবাদত নামক দৌলত যদি আমরা দুনিয়াতে থাকাকালীন আদায় করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ইবাদত নামক দৌলত দ্বারা জান্নাতের ফয়সালা করে দিবেন।
শুধুমাত্র একটি জিনিস আপনাকে সাহায্য করতে পারে, সেটা হচ্ছে আমার
সুবহানাল্লাহ বলেন। মুসলমান প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বলেন, ইত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনটাকে ইত্তাকু ভয় করতে বলতেছে। কি করতে বলতেছে?
কি করতে বলতেছে?
বান্দাকে বলতেছে, বান্দা ওই দিনটাকে তোমরা কি করো?
তোমরা কি করো?
ভয় করো, যেই দিনটা অতি ভয়ানক হবে,
ভয়ানক হবে,
এত ভয়ানক হবে যেই দিন কারো কোনো সাফায়াত কাজে আসবে না।
এত ভয়ানক হবে যেই দিন সাফায়াত কাজে আসবে।
বান্দার জন্য যদি কেউ সাফায়াত করে, বান্দার জন্য যদি কেউ সাফায়াত করে, তাহলে সেই সাফায়াত কাজে আসবে না।
যদি কেউ সাফায়াত করে, বান্দার জন্য যদি কেউ সাফায়াত করে, সে সাফায়াত কাজে আসবে না।
কি আসবে না ভাই?
আসবে না ভাই, কাজে আসবে না, কোনো সুপারিশ গ্রহণ করা হবে।
কাজে আসবে না, কোনো সুপারিশ গ্রহণ করা হবে না। দুনিয়াতে যেমন
দুনিয়াতে যেমন
মায়ের কাছে সন্তান যদি ভুল করে, পিতা মায়ের কাছে সুপারিশ করে সন্তানকে বাঁচিয়ে দেয়।
মায়ের কাছে সন্তান যদি ভুল করে, পিতা মায়ের কাছে সুপারিশ করে সন্তানকে বাঁচিয়ে দেয়।
আবার সন্তান যদি পিতার কাছে ভুল করে, মা সুপারিশ করে সন্তানকে বাঁচায় দেয়।
আবার সন্তান যদি পিতার কাছে মা সুপারিশ করে সন্তানকে বাঁচায় দেয়।
কিন্তু ওই দিনটা এত ভয়াবহ দিন, যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কর্তৃত্ব ছাড়া কারো কোনো কর্তৃত্ব খাটবে না।
ভয়াবহ দিন, যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কারো
এজন্য আল্লাহ তাআলা বলেন, ইত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়ালা ইউখাযু মিনহা আদলুন ওয়ালা হুম ইউনসারুন।
আল্লাহ তাআলা বলেন, ইয়াওমান লা তাজজি নাফসুন আন শাইআ
ওই দিনটাকে আল্লাহ তাআলা ভয় করতে বলতেছেন, এত ভয় এত ভয় করতে বলতেছেন, কারণ ওই দিনটাতে বান্দার কোনো সুপারিশ আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। আমার পক্ষ থেকে যদি কেউ সুপারিশ করতে যায় তার সুপারিশটাও আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। দুনিয়ার জমিনে মানুষ মানুষের জন্য সুপারিশ করতে পারে, মানুষ মানুষের জন্য সুপারিশ করে মানুষকে বাঁচায় দিতে পারে, কিন্তু কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে মুসলমান প্রিয় ভাইয়েরা আমার, ওই দিন কেউই আমার আপনার জন্য সুপারিশ করতে পারবে না। আর যদিও বা করে তাহলে এই সুপারিশটাও আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। কথা কার কথা বলেন? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই দিনটাকে ভয় করো, কারণ দুনিয়ার মধ্যে কারো কোনো ক্ষতি করে ফেলেছো, এই ক্ষতির কারণে কোনো জরিমানা দিয়ে তার কাছ থেকে রেহাই পেয়ে যাবা। দুনিয়ার জমিনে কোনো বান্দার কাছে কোনো বান্দা যদি কোনো ক্ষতি করে ফেলে তাহলে জরিমানা দিয়ে বেঁচে আসা যায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই দিন কোনো জরিমানা আমার কাছে চলবে না। যদি বান্দা মনে করো যে হয়তোবা কোনো বান্দা মনে করবে যে আল্লাহ তাআলাকে কোনো কিছু দিয়ে আমরা সেখান থেকে বের হয়ে আসব, জরিমানা দিয়ে, জরিমানা স্বরূপ কিছু দিয়ে আমরা সেখান থেকে বের হয়ে আসব, না, সম্ভব নয়, কোনো মতেই সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বলতেছেন কিয়ামতের ময়দানটা বড়ই ভয়াবহ। কিয়ামত কায়েম হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে যত মানুষ একত্রিত হবে, একত্রিত হবে, সবাই ইয়ানাফসি ইয়ানাফসি বলতে থাকবে। শুধুমাত্র দুনিয়ার কোনো মানুষ নয়, সাধারণ মানুষ নয়, এমনকি নবী পয়গাম্বরগণ, রসুলগণ তারাও ইয়ানাফসি ইয়ানাফসি বলতে থাকবে। শুধুমাত্র একজন নবী আমার আপনার জন্য শাফাআত করবেন, যদি আমার আপনার মধ্যে ঈমান নামক দৌলত থাকে, যদি আমাদের মধ্যে ঈমান নামক দৌলত থাকে, যদি আমার আপনার মধ্যে ইবাদত নামক দৌলত থাকে, যদি আমি আপনি দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা যে বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, যারা আমল সলেহ করবে, যারা ইবাদত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য শাফাআতকারী হিসাবে একজনকে রাখবেন। তিনি হচ্ছেন আর কেউ নয়, আর কেউ নয়, তিনি হচ্ছেন বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন কে? শেষ নবী, সকলের জন্য শাফাআত করবেন। দিনটা বড়ই ভয়াবহ হবে।
যেই দিন সমস্ত মানুষ দৌড়াদৌড়ি করবে। গত জুমায় আমি বলেছিলাম, এমন ভয়াবহতার দিন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনটি স্তরের সিংহার মধ্যে ফুঁক দিবেন। প্রথম সিংহায় ফুঁক দেওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার জমিনের সমস্ত পাহাড় পর্বতগুলো, নদী নালাগুলো সমস্ত চুরমার হয়ে বালিকণার মতো ঝরে ঝরে পড়ে যাবে। এমন বিকট আওয়াজ, যে আওয়াজের কারণে মানুষ এদিক থেকে ওই দিক, ওই দিক থেকে সেই দিক ছুটাছুটি করবে। ছুটাছুটি করতে করতে এমন একটা সময় আসবে, মানুষের ভিড়ে, মানুষের চাপে মানুষ, এমন কিছু কিছু মানুষ থাকবে যারা এই মানুষগুলোর পায়ের তলে পড়ে তারা গলে মাটির সঙ্গে মিশে যাবে।
মানুষের ভিড়ে, মানুষের চাপে মানুষ, এমন কিছু কিছু মানুষ থাকবে যারা এই মানুষগুলোর পায়ের তলে গলে মাটির সঙ্গে মিশে যাবে।
আল্লাহ তাআলা বলেছেন যে মানুষ কি হয়ে যাবে, এদিক থেকে ওই দিক ছুটাছুটি করবে বিকট আওয়াজের কারণে।
আল্লাহ তাআলা বলেছেন মানুষ কি হয়ে যাবে, ওই দিক ছোটাছুটি করবে আওয়াজের কারণে,
বিকট আওয়াজের কারণে মানুষ কি করবে ভাই?
আওয়াজের কারণে মানুষ কি করবে ভাই?
ছুটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে।
ছোটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে।
আর এই সময়টাতে অনেক মানুষ, অনেক গর্ভবতী মা, অনেক অসুস্থ ব্যক্তিরা, অনেক মাজুর ব্যক্তিরা, তারা কি হবে, এই মানুষগুলোর পায়ের তলায় পড়ে মানে এমন ভাবে খুঁজে দৌড়াদৌড়ি করবে, যেমন করে মানুষের উপর দিয়ে গাড়ি গেলে একেবারে মাটির সঙ্গে লেগে যায়, রাস্তার সঙ্গে লেগে যায়, ঠিক এইরকম ভাবে মানুষের দৌড়াদৌড়ির কারণে কিছু কিছু অসুস্থ মাজুর মানুষেরা, কিছু কিছু গর্ভবতী মায়েরা এই মাটির সঙ্গে মিশে যাবে।
আর এই সময়টাতে অনেক মানুষ, অনেক মা, অনেক অসুস্থ ব্যক্তিরা, অনেক মাজুর ব্যক্তিরা, তারা কি হবে? এই মানুষগুলোর পায়ের তলায় পড়ে এমন ভাবে খুঁজে দৌড়াদৌড়ি করবে, যেমন করে মানুষের উপর দিয়ে গাড়ি গেলে একেবারে মাটির সঙ্গে লেগে যায়, রাস্তার সঙ্গে লেগে যায়। ঠিক এইরকম ভাবে মানুষের দৌড়াদৌড়ির কারণে কিছু কিছু অসুস্থ মানুষেরা, কিছু কিছু গর্ভবতী মায়েরা মাটির সঙ্গে মিশে যায়।
নাউজুবিল্লাহি মিন জালিক। বড়ই ভয়াবহতার দিন।
ভয়াবহতার
মুসলমান প্রিয় ভাইয়েরা আমার, এই দিনটা হবে বড়ই ভয়াবহ।
ভাইয়েরা আমার, বড়ই ভয়াবহ।
যেই দিনটাতে
যেই দিনটাতে
গত সময় বলেছি, মানুষের সন্তান
গত মানুষের সন্তান
গর্ভে থাকাকালীন এই বিকট আওয়াজের কারণে সন্তানটা কোন দিক দিয়ে প্রসব হয়ে যাবে মা নিজেও বুঝতে পারবে না।
গর্ভে থাকাকালীন এই বিকট আওয়াজের কারণে সন্তানটা কোন মা নিজেও বুঝতে পারবে না।
মা তার সন্তানকে রেখে দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে।
মা তার সন্তানকে রেখে দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে।
ঠিক ওই দিন আমার আপনার আল্লাহ রব্বুল আলামিন সাত প্রকার মানুষকে আল্লাহ তাআলা তার নিজস্ব আরশে আজিমের ছায়াতলে ছায়া দান করবেন।
ওই দিন আমার রব্বুল আলামিন সাত প্রকার মানুষকে আল্লাহ তাআলা নিজস্ব আরশে আজিমের ছায়া সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। মুসলমান প্রিয় ভাইয়েরা আমার, ওই সাত প্রকার মানুষ কারা?
মানুষ কারা?
দুনিয়া থেকে সূর্য, মাটি থেকে, দুনিয়ার জমিন থেকে সূর্য 9 কোটি 3 লক্ষ মাইল দূরে আছে।
দুনিয়া থেকে সূর্য, মাটি থেকে, দুনিয়ার জমিন থেকে সূর্য 9 কোটি 3 লক্ষ মাইল দূরে আছে।
কোথায় আছে বলেন?
কোথায় আছে 9 কোটি 3 লক্ষ মাইল দূরে।
9 কোটি 3 লক্ষ মাইল দূরে। তাহলে মনে করেন ওই দিনটা কত ভয়াবহ হবে, যেই দিনটাতে আল্লাহ তাআলা আমাদেরকে আরশে আজিমের ছায়া দান করবেন।
তাহলে মনে করেন কত ভয়াবহ হবে যেই দিনটাতে আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়া দান করবেন।
যদি আমাদের মধ্যে এই 7টা গুণ থাকে, কয়টা গুণ কথা বলেন?
যদি আমাদের মধ্যে এই 7টা গুণ থাকে, কয়টা গুণ কথা বলে, 7টা গুণ যদি আমার আপনার মধ্যে থাকে, তাহলে আল্লাহ।
7টা গুণ যদি আমার আপনার মধ্যে থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের